News top ten.
বরগুনায় মায়ের কবরের পাশে শায়িত মিটফোর্ডে হত্যাকাণ্ডের শিকার ব্যবসায়ী সোহাগ, পরিবারের শোকের মাতম, জড়িতদের বিচার দাবি। মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যা মামলার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে, জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ব্যবসায়ী সোহাগ হত্যায় জড়িতদের ছাড় নয়, দ্রুত বিচারের আশ্বাস উপদেষ্টাদের। রাজনৈতিক দলগুলোকে সহিষ্ণু থাকার আহ্বান আইজি। কিছু রাজনৈতিক দল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, অভিযোগ রুহুল কবির রিজভী। ব্যবসায়ী হত্যার পেছনে কারা তা খতিয়ে দেখার দাবি যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের। তিনজনকে কৌশলে মামলা থেকে বাদ দেওয়ার অভিযোগ। রাজধানীর বিভিন্ন জায়গায় ব্যবসায়ী হত্যার প্রতিবাদে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। নানা কর্মসূচি দেশের বিভিন্ন জায়গায়। জুলাই হত্যাকাণ্ড সম্পর্কে সম্পূর্ণ সত্য প্রকাশের শর্তে সাবেক আইজিপি মামুনকে ক্ষমার বিষয়টি বিবেচনা করা হবে, ট্রাইব্যুনালের আদেশ প্রকাশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। জ্বালানি ইঞ্জিন বন্ধ হয়ে বিধ্বস্ত হয় ভারতের আহমেদাবাদ থেকে লন্ডনগামী বোয়িং এর ফ্লাইটটি। সেমিফাইনালে উইম্বলডন টেনিসের শিরোপা স্বপ্ন ভঙ্গ নোভাক জকোভিচের। ফাইনালে উঠেছেন কার্লোস আলকারাজ ও ইয়ানিক সিনার।